সস্তায় গরুর মাংস দিতে চায় ব্রাজিল, যে গরুর মাংস বিক্রি হবে পানির দামে। বর্তমানে যে গরুর মাংসের জন্য গুনতে হয় 650 থেকে 700 টাকা, সেই মাংস পাওয়া যাবে 500 থেকে 550 টাকায়। অবশ্য এবারই প্রথম নয়, এর আগেও সস্তায় গরুর মাংস দিতে চেয়েছিল ব্রাজিল। শুধুমাত্র শেখ হাসিনা সরকারের কারণেই গরিব মানুষ বঞ্চিত হয়েছে গরুর মাংস থেকে। ১ কেজি গরুর মাংস কেনার আগে 10 বার ভাবতে হয় মধ্যবিত্ত পরিবারকে। আর গরিব মানুষ তো দামের কারণে সাহস হারিয়ে ফেলেছেন গরুর মাংসের দোকানে যাওয়ার। সব মিলিয়ে গরুর মাংস জায়গা করে নিয়েছে বিলাসী খাবারের তালিকায়। অসাধু সিন্ডিকেটের কারণেই আজ গরুর মাংস জুটছে না সমাজের বেশ বড় একটি অংশের কপালে। সময় সুযোগ পেলেই মাংসের দাম বাড়িয়ে পকেট ভারী করার ফন্দি ফিকির করে এই চক্রটি। দাম বৃদ্ধির জন্য কেউ দায়ী করেন ভারত থেকে গরু আমদানি বন্ধ হওয়াকে, আবার কেউ দায়ী করেন গরুর খাবারের দাম বৃদ্ধিকে। তবে কারণ যাই হোক না কেন, ভুক্তভোগী হন সাধারণ মানুষ। এরই মাঝে সস্তায় গরুর মাংস দিতে চেয়েছিল ব্রাজিল সরকার। সাবেক আওয়ামী লীগ সরকারের সময়ে আমলাতান্ত্রিক জটিলতা ও প্রয়োজনীয় সনদ না পাওয়ায় দেশটি শেষ পর্যন্ত বাংলাদেশে গরুর মাংস রপ্তানি করতে পারেনি বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। গত ৮ই জানুয়ারি রাজধানী ঢাকার বারিধারায় একটি রেস্তোরাঁয় আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন ব্রাজিলের রাষ্ট্রদূত। আগামী ১৫ থেকে ১৮ জুন ব্রাজিলের সাও পাওলো শহরে অনুষ্ঠিতব্য মেড ইন বাংলাদেশ এক্সপো ২০২৫ উপলক্ষে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে Brazil Bangladesh Chamber of Commerce and Industry. বেশ কয়েক বছর ধরেই বাংলাদেশে গরুর মাংস রপ্তানিতে আগ্রহ দেখিয়ে আসছিল ব্রাজিল। সর্বশেষ গত বছরের এপ্রিলে লাতিন আমেরিকার দেশটি প্রতি কেজি গরুর মাংস ৪৯৫ টাকায় বাংলাদেশে রপ্তানি করতে প্রস্তাব দিয়েছিল। ব্রাজিল যখন বাংলাদেশে গরুর মাংস রপ্তানির প্রস্তাব দেয়, তখন ঢাকার বাজারে প্রতি কেজি গরুর মাংস কম বেশি ৮০০ টাকায় বিক্রি হচ্ছিল। বর্তমানে রাজধানীর বাজারে গরুর মাংস প্রতি কেজি ৬৫০ থেকে ৭০০ টাকায় বিক্রি হচ্ছে। সংবাদ সম্মেলনে ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস জানান, ব্রাজিল বিশ্বের সবচেয়ে বড় গরু ও পোলট্রি মাংস উৎপাদনকারী দেশ। বিশ্বের অনেক মুসলিম প্রধান দেশেই ব্রাজিল থেকে গরুর মাংস আমদানির অনুমতি রয়েছে, কিন্তু বাংলাদেশে এই অনুমতি নেই। ওই অনুমতি পাওয়ার জন্যই ব্রাজিল চেষ্টা করছিল বলে রাষ্ট্রদূত জানান। সনদ বা সার্টিফিকেশন পাওয়ার জন্য তিনি কিভাবে দৌড়ঝাঁপ করেছিলেন এ বিষয়েও কথা বলেন। দেশটির রাষ্ট্রদূত জানান, তিনি প্রথমে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে গিয়েছিলেন এ বিষয়ে আলোচনা করার জন্য। সেখান থেকে তাকে বলা হয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ে যেতে। এরপর বাণিজ্য মন্ত্রণালয়ে যান ব্রাজিলের প্রতিনিধিরা। ফেরেজ বলেন, তৎকালীন মন্ত্রীর কাছে যাওয়ার পর মন্ত্রণালয়ের কর্মকর্তারা বাংলায় লেখা কাগজপত্র দেখিয়ে নানা ধরনের নীতিমালার কথা জানান। তবে আমি এত নীতিমালা বুঝিনি। এক কথায় যেটা বুঝেছি তা হলো তারা অনুমতি দেননি। তবে বিষয়টি এখনো প্রক্রিয়াধীন। আশা করছি শেষ পর্যন্ত অনুমতি পাওয়া যাবে। আর এই চুক্তি সম্পন্ন হলে ধারণা করা হচ্ছে প্রতি কেজি গরুর মাংস $৫ কিনতে পারবে বাংলাদেশের মানুষ।
দেশে গরুর মাংসের উৎপাদন এখনও চাহিদার তুলনায় অপ্রতুল। ফলে গত 10 বছরে কোনোভাবেই এর দাম নিয়ন্ত্রণ করতে পারেনি বিগত সরকার। এদিকে উৎপাদন ঘাটতি এবং চাহিদার বিপরীতে সরবরাহ কম থাকাতেই এই পণ্যটির দাম নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার। তবে শুধু মাংস নয়, ব্রাজিলের কাছ থেকে গরু আমদানি করে যদি সেটি এশিয়ার অন্যান্য দেশে বাংলাদেশ রপ্তানি করতে পারে, তাও একটি নতুন বাণিজ্যের আশা হিসেবে দেখছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। কূটনৈতিকভাবেও এটিকে বাণিজ্যিক কূটনীতির সুফল বলে মন্তব্য করেছেন। বর্তমানে বাংলাদেশের 750 টাকা এক কেজি গরুর দাম, আর সেখানে ভারতে মাত্র 250 টাকা। তাছাড়া বাংলাদেশ চাল, চিনি, তেল, পেঁয়াজ, ডাল সহ অনেক ভোগপণ্যই আমদানি করে থাকে। কাজেই ব্রাজিলের সঙ্গে এই আমদানির সিদ্ধান্ত অবশ্যই ইতিবাচক হবে। তাছাড়া ব্রাজিলের সঙ্গে নতুন করে একটি কূটনৈতিক বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠবে। এখন বাংলাদেশের পক্ষ থেকে কতটা এই ব্যাপারে সুবিধা নেওয়া যায় তাই দেখা উচিত।